এখানে ঘোড়া রাখা হয়, যারা যারা ঘোড়াতে চলে যেতে চায় তারা তারা এখান থেকে যেতে পারবে। এই যে দাদা বৌদিরা,
তোরা উঠাই।
আমরা এখন এখান থেকে হেঁটে যাব।
হ্যাঁ,
আর ঘোড়া আমরা করছি না এখন, কেন কি আমাদের আসার সময় ঘোড়া লাগেনি, তো আমরা এখনো ঘোড়া করবো না।
আর তারপর কি কি হইলো এখানে কেদারনাথে? কয়দিন হইলো, কদিন থাকলি কিছু বল।
কেদারনাথে আমরা দুদিন থাকলাম, এখন দুদিন পর আজ রিটার্ন হচ্ছি। বাদ বাকি তো তোমাদের আগে আগে খুব বেশি মজা হয়েছে আমাদের।
আর কেমন কেমন এনজয় হলো?
আর এই এত সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারটা কোথাও পাওয়া যাবে না। আমরা এখানে স্নোফল পেয়েছি, এখানে আমরা ঠান্ডা, বৃষ্টি, গরম সব কিছু একসাথে সব কিছু পাওয়া গেছে আমাদের এখানে।
ঠিক আছে, জয় শ্রী কেদার।
জয় শ্রী কেদার।
তো কিছু বলবি?
অনেকদিন পরে অনেক মজা পেলাম। নেক্সটে আরও চাচ্ছি যে আসবো, যদি ভগবান কৃপা থাকে তাহলে তাহলে আরও আসতে পারবো। ঠিক আছে, আর খুব মজা পেয়েছি।
দুষ্ট দুষ্ট আত্মাগুলো একটু দূরে থাকুক।
হ্যাঁ, দোষটা একটু দূরে থাকুক।
হ্যাঁ, জয় শ্রী কেদার।
আর জয় শ্রী কেদার।
তো কিছু বলবি?
জয় ভোলেনাথ।
আর কিরকম লাগলো ঘুরে?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগলো, কষ্টের জায়গা।
হ্যাঁ,
আসলাম এখানে, সুন্দরভাবে আমরা দর্শন করলাম, ঠাকুর দর্শন করলাম, ভালোভাবে করা হলো।
হুম, হ্যাঁ
তারপরে আজকে আবার এখান থেকে রওনা হচ্ছি, ভালোভাবে আমরা যাচ্ছি এখান থেকে, কোনো অসুবিধা হয় নাই, এইটুকুনি।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জয় শ্রীরাম।
জয় শ্রী কেদার।
আমার এক প্রিয় মিত্র বলেছিল যে যার স্ট্যামিনা না থাকে সে এখানে আসতে পারে না। তো আমি তাকে বলতে চাই যে আমার স্ট্যামিনা আছে, তাই দেখুন আমি এখানে। আর হ্যাঁ, আরেকটা কথা বলার ছিল, আমার এক প্রিয় শত্রুও বলেছিল যে যারা পাপ করে তারা নাকি কেদারনাথে আসতে পারে না। তার মানে আমার মনে হচ্ছে সে একটু বেশি পাপ করেছে, যার জন্য সে এখনো পর্যন্ত আসতে পারেনি। আর ভগবানের আশীর্বাদে আমরা একটু পুণ্য হয়তো করেছি, যার জন্য আমরা কেদারনাথে এসে পৌঁছাতে পারছি।
হাই, জয় শ্রী কেদার।
আর কেমন লাগলো?
আমাকে তো খুবই ভালো লাগলো, খুবই এনজয়ের জায়গা, খুবই মানে আমি তো খুব এনজয় করতে করতে আসি, এনজয় করতে করতে যাচ্ছি। মানে আমার কোনো রকম কষ্ট আমি মেসেজ করি না, আজ পর্যন্ত মেসেজ করি নাই, আর মনে হয় ভবিষ্যতে হয়তো করবো না। আর আমি যেটা একটা বলতে চাই যে টাকা পয়সা সবারই প্রবলেম থাকে, তো তাই বলে একটু একটু করে জমা করো, জমা করে একটা সামর্থ্য বানায়, তারপরে সবাই মিলে একবার হয়তো কমসে কম একবার হয়তো কেদারনাথ আসার চেষ্টা করো, খুব মজা লাগবে, খুব ভালো লাগবে। আর মানে এত মানে শান্তি পাওয়া না লাইফে, মানে আর কোথাও যেন এরকম শান্তি পাওয়া যাবে না।
পূর্ণি জায়গায়
বাস, জয় শ্রী কেদার।
একটা আরো
আমার নিয়ে আসলে আমাকে এতদূর পর্যন্ত, এটাই আমার জন্য অনেক কিছু পাওয়া আর কি। আমার জন্য এখানে এসেছি এত দূর এত কষ্ট করে, এই জন্য আমার আশা হলো।
এ তো কানতে কানতে রাস্তায় অর্ধেক রাস্তা থেকে কানতে কানতে স্টার্ট করলো, আর যেতে পারবো না মনে হয়, পারবো না।
ভগবান নিশ্চয়ই চেয়েছিল।
আমি বললাম শক্তি আছে শরীরে, হ্যাঁ সব পারবা, ভিতর থেকে আমি তো ভিতরে উপরে যদি না থাকে শক্তি ভিতর থেকে আছে।
তাই ফাইনালি পৌঁছেই গেল।
ফাইনালি সব কিছু হলো
গৌরীকুণ্ড থেকে আমি একদম ভগবানের দরজায় এসে আমি পায়ে হেঁটে পৌঁছেছি।
একদম।
তাই তোমাদের হেঁটে আস এসে কেমন মজা পেলে সবাই?
জয় কেদারনাথ, জয় কেদারনাথ।
হ্যাঁ চলো এবার আমাদের এখন যাবার পালা, তাই আমরা এখন যাই।
দিদি পিন্টু।
অনেক কষ্টের ফল খুবই ভালো হয়, যেটা এখানে আসার পরে যারা এসেছে তারাই বলতে পারবে। তাই এটাই, এটা পর্যন্ত শেষ করছি।